আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পরীক্ষায় পাশ করার জন্য আরো একটা দোয়া। ইতিপূর্বে আমি কয়েকটা দোয়া দিয়েছি, এখন আমি অন্য আরেকটা দোয়া অন্য আরেকটা আয়াত থেকে বলবো। এক একজন আলেমের কাছে এক একটা আমলের মাধ্যমে উপকৃত হওয়ার কথা তারা বলেছেন। তো পরীক্ষায় পাশ করার জন্য আমি আরো কয়েকটা আয়াত বলবো। এই আয়াতগুলাও যখন থেকে আপনি পরীক্ষা দিতে যাবেন, এই আমলটা হচ্ছে আপনার করণীয়। আপনি 1000 বার করে যখনই পরীক্ষা দিতে যান, পরীক্ষা দিতে যাওয়ার আগে 1000 বার আপনি এই আয়াতটা পড়ে তারপরে যাবেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা সহজ করে দিবেন। তো সম্মানিত পেয়ারা হাজিরিন, সেই দোয়াটা কি, সেই আয়াতটা কি, সেটাই এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সেই আয়াতটা হচ্ছে, আল্লাহর ফজলে এটা পরে যদি কেউ যায়, আল্লাহ তাআলা তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা সহজ করে দিবেন। আয়াতটা ইয়া ইলাহাল, এটা আয়াত নয়, এটা দোয়া আর কি, ওলামায়ে কেরামের দেওয়া বর্ণিত দোয়া। ইয়া ইলাহাল আলামিনা ইয়া খায়রুন নাসিরিনা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। শেষের অংশটুকু হচ্ছে আয়াত, আর শুরুতে আল্লাহ তাআলাকে নিজের ভাষায়, যিনি দোয়াটা বলেছেন নিজের ভাষায় আল্লাহ তাআলাকে ডেকেছেন এবং শেষে আয়াতটা যুক্ত করেছেন। ওয়াবাশশিরিল মুমিনিন ফাল্লাহু খায়রুল হাফিযিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। এই আমলগুলা করেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উক্ত জাযায়ে খায়ের দান করবেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।